প্রাণের বন্ধু, ও বন্ধু দেখো না আসিয়া, ও ও বন্ধু দেখো না আসিয়া, তোমার রেখা ডাকে বন্ধু, ও আজি বাগানে বসিয়া, ও ও বন্ধু বাগানে বসিয়া।
সাহেব।
ইব্রাহিম ও শিশু কামালের কি কোনো সন্ধান তুমি পেয়েছ?
না জাহাপনা, রাজ্যের চতুর্দিকে গুপ্তচর পাঠিয়েছি, আজ পর্যন্ত তাদের কোনো সন্ধান আমি পেলাম না।
কিন্তু সেনাপতি জাফর আলী খান, আমার মন বলছে ওই বেগম সাহেব ওদের দুজনের সংবাদ জানেন।
বেগম সাহেব জানলেও তা বলবে না।
কিন্তু সেনাপতি জাফর আলী খান বেগম সাহেবাকে যে কেমন করে বলতে বাধ্য করব সেই কৌশল আমার ভালোভাবে জানা আছে জাফর আলী খান। তুমি তুমি বেগমকে রাজদরবার আনার হুকুম দিয়ে দাও।
কোথায় প্রহরী? বন্দি বেগম সাহেবাকে দরবারে হাজির করো।
আদেশ করেন হুজুর। এই আপনার বেগম সাহেবা।
বেগম সাহেবা, আপনি হয়তো জানেন আপনার জীবন মরণ এখন এই নবাব ওমর খাঁর হাতের মুঠোয়।
তা আমি জানি, বন্দি যখন করেছো তখন তোমরা যা ইচ্ছে তাই করতে পারো। এখন বলো, কেন আমাকে দরবারে হাজির করেছো?
নবাব জাদা কামাল ও ইব্রাহিমের কোন সংবাদ কি আপনি জানেন?
না, তাদের সংবাদ আমি জানি না।
জানেন না? আপনাকে যে বলতেই হবে বেগম সাহেবা, এখনো সময় আছে। এবার তাড়াতাড়ি বলুন, কোথায় আছে ওই নবজাত শিশু কামাল আর ওই বদির বাদশা ইব্রাহিম?
ওরা কোথায় তা আমি বলতে পারবো না।
আপনি স্বেচ্ছায় না বললে এই চাবুকের দ্বারায় বলাতে বাধ্য করব।
চাবুকের ভয় আমি কণ্ঠিত নই জাফর খা।
বুঝেছি, আপনি তাহলে বলবেন না। সেনাপতি জাফর আলী খান,
বলুন উজির সাহেব।
চালাও চালাও তোমার হাতের চাবুক। যতক্ষণ পর্যন্ত বেগম ওই শিশু কামাল ওই ইব্রাহিমের কথা না বলবে ততক্ষণ চাবুক চালাতেই থাকবে।
তাই করছি হুজির সাহেব, আমি তাই করছি হুজির সাহেব।
চালাও চাবুক।
আমাকে মেরে ফেলো, আমি বলতে পারবো না।
আজকের মতো এখানে রেখে দাও জাফর আলী খান। আগামীকাল আবার শুরু হবে এই বেগমের বিচার। ওকে তুমি নিয়ে যাও প্রহরী, বন্দিনীকে ওই কারা কক্ষে নিয়ে যাও।
চলে আসেন বেগম সাহেবা।
এবার চলো জাফর আলী খান, আমরা বিশ্রাম কক্ষে চলে যাই।
তাই চলুন উজির সাহেব, তাই চলুন।
বলো বলো খোদা, ভিখারি কি মানুষ নয়? তাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? বলো বলো খোদা, তুমি বলো।
না রে কাজল, ওই গরিবের প্রাণে যে ভালোবাসা থাকতে নেই।
পিতা, পিতা গো,
আরে বাবা, আমরা যে গরিব, তাই ওই উচ্চ মহলের দরিদ্রের সাথে মেশাটাও যে আমাদের পাপ। তাই তাই তোকে কতবার বারণ করেছি, তুই তুই ওই রেখার সাথে মিশতে যাস নে।
পিতা,
কিন্তু কিন্তু তুই আমার কোনো কথাই তো শুনছিস না। আজ আজ যদি তুই আমার কথা শুনতি তাহলে তাহলে যে আজ এত আঘাত পেতে হতো না রে বাবা।
বুঝি পিতা, সবই বুঝি, এতটুকু বুঝি না পিতা। ওই খোদার সৃষ্টি তুই হয় কেন পিতা, তুই হয় কেন?
যা যা বাবা, তুই ঘরে যা, আর কোনোদিন ওই বড় লোকের সাথে মিশতে যাস নে বাবা। তাহলে যে তোর অপরাধে আমাকেও শাস্তি পেতে হবে বাবা।
না পিতা, শাস্তি যা পেতে হয় আমি সবই মাথা পেতে নিব, তবু তবু আপনাকে আমি শাস্তি পেতে দিব না পিতা, শাস্তি পেতে দিব না।
এখনো যে ছেলেটি সবকিছু বুঝে উঠতে পারেনি, যদি সে বুঝতেই পারতো তাহলে তাহলে যে আজ এত আঘাত পেতে হতো না, আঘাত পেতে হতো না, আঘাত পেতে হতো।
প্রাণের বন্ধু, ও বন্ধু দেখো নায়া শিয়া, ও ও বন্ধু দেখো নায়া শিয়া, তোমার রেখা ডাকে বন্ধু, ও আজি বাগানে বসিয়া, ও ও বন্ধু বাগানে বসিয়া।
কেন ডাকো বাগানে কন্যা, কেন তুমি ডাকো ও ও কন্যা বাগানে বসিয়া? তোমার ডাক শুনিয়া আমার কন্যা পরাণ যায়ু দিয়া, ও ও কন্যা পরাণ যায়ু দিয়া।
আমি তোমার প্রেমের তরি, ও বন্ধু তুমি আমার মাঝি, ও ও বন্ধু তুমি আমার মাঝি। প্রেমের খেলা খেলবো মোরা, ও বন্ধু দুজনে মিলিয়া, ও ও বন্ধু দুজনে মিলিয়া।
যে তুমি হও মোর প্রেমের রে কন্যা, আমি হব মাঝি, ও ও কন্যা আমি হব মাঝি। যে তোমাহিনী আমি কন্যা, কন্যা সাঁতার দিব আজি, ও ও কন্যা সাঁতার দিব আজি।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
আমিও তো তাই বলছি। শোনো, এখানে আসো। জানো, তোমাকে কাছে পাওয়ার জন্য আমার মন প্রাণ কেমন করে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের শানে।
Hello hello.
বুঝতে পেরেছ?
হ্যাঁ
ইস, তোমাকে কাছে পাওয়ার জন্য মনটা আমার ব্যাকুল হয়ে আছে গো। ও মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শানে, আমার মনের মানুষের শানে। চাতক প্রায় হরনিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় হরনিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের শানে, আমার মনের মানুষের শানে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন ফুরাইলে না পাই তার অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন ফুরাইলে না পাই তার অন্বেষণ, কালারে হারাইয়া রব কেমন, কালারে হারাইয়া রব কেমন, ও জল পুরিয়া জল পড়ে, ও তার হেলিয়া জল পড়ে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সাবধান ছোট লোকের বাচ্চা, বামন হয়ে রাজকন্যার সাথে প্রেম করতেছিস, তোকে প্রেমের মজাটাই আমি দেখিয়ে দিচ্ছি।
কাকা, কাকা, না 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 সেনাপতি কাকা, এতে কাজলের কোনো দোষ নেই, সব দোষ আমি করেছি। শাস্তি যদি দিতে হয় আপনি আমাকে শাস্তি দিন, কাজলকে ছেড়ে দিন।
সরে যাও রেখা, সরে যাও, আমি এই চাষার বাচ্চাটাকে আগে শাস্ত করে নেই।
কাকা,
এই চাবুকের রাগাতেই তোকে আমি একেবারে পিঠের ছল তুলে নেব। বল সামনে দাঁড়া, বল।
কাকা, কাকা, না না, শোনেন শোনেন সেনাপতি কাকা, ও কাকা বলি যে আপনারে, ও ও কাকা বলি যে আপনার, না তাহারে মারিলে কাকা, ও কাকা প্রাণে যাব মোরে, ও ও কাকা প্রাণে যাব মোর।
না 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 না, রেখা সরে যাও রেখা।
না, হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা ছেড়ে দাও কাজল রে, ও ও কাকা ছেড়ে দাও কাজল রে।
না না, সরে যাও রেখা।
না, তাহারে না ছাড়লে কাকা, ও কাকা গলায় দেব ছুরি, ও ও কাকা গলায় দেব ছুরি।
না না রেখা, তোমার কোনো কথাই আমি শুনবো না। এই চাষার বাচ্চাটাকে আমি এমন মার মারব, ওর জীবনে প্রেমের স্বাদ আমি মিটিয়ে দেব।
না না, ওকে ওকে আর মারবেন না কাকা, ওকে এবারের মতো ক্ষমা করে দিন।
বেশ, তোমার অনুরোধে আজ আমি ওকে ক্ষমা করে দিলাম। আর যদি ভবিষ্যতে কোনোদিন তোমার সাথে প্রেম করতে আসে, তাহলে ওর জীবনের নীলাটাই আমি একেবারে শেষ করে দেব।
কাকা।
কথাটা জানি মনে থাকে।
কাজল, তুমি দুঃখ পেয়ে না কাজল, তুমি দুঃখ পেয়ে না
রেখা,
হ্যালো হ্যালো।
আমার কোনো অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা আর আমি হলাম সামান্য একটা চাষার ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা যায় না,
কাজল।
তুমি আমাকে ভুলে যাও।
না না কাজল না, তুমি জানো না বন্ধু, রেখা হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নেবে, তবু তবু তোমাকে কোনো দিন ভুলে যাব না। একটা কথা মনে রেখো কাজল, আমাদের দুজনের মাঝখানে যতই অন্ধকার নেমে আসুক না কেন, আমি তোমাকে কোনো দিন ছেড়ে যাব না কাজল, কোনো দিন ছেড়ে যাব না।
এ কি বলছো রেখা?
আমি ঠিকই বলছি কাজল, আমি ঠিকই বলছি।
এখন চলো যাই রেখা, এই সময় যে অনেক হয়েছে।
তাই চলো, তাই চলো বন্ধু, তাই চলো।
ঠিক আছে, তাই চলো।